আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। এত রাইতে গ্রামে গেলে এক কথা, ঢাকার এই শহরে আজানের যে আহ্বান জানানো হয়েছে এটা আজকে না দেই, ঠিক আছে? আরেকদিন দেবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, এত সকালে বলে কেউ ঘুমায় না, কোন মারহাবা। যা কমপক্ষে আজকাল লাগে, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকদিন তো ঘুমান, একদিন না ঘুমাইলে কি হয়েছে? আমাদের দেশে অনেক বক্তারা ওয়াজ করে, এত রাতে ওয়াজ করে পরে ফজর পড়বো। আরে যারা ফজর নামাজ পড়ে এরা ঠিকই পড়বে, আর যারা না পড়ে এদের ওয়াজ মাহফিল লাগে না, সারা রাত অজাগ থাকবো, নামাজও পড়বো না। সুতরাং যারা নামাজে ঠিকই নামাজ পড়বে। সুতরাং আর সারা জীবন তো আপনারা ঘুমানি, আমাদের তো অভ্যাস হয়ে গেছে, আর আপনারা তো সারা জীবন ঘুমানি। একদিন যদি একটা মাহফিল একটু সময় বেশি যায় কোনো সমস্যা আছে? আজানটা হবে। তবে যারা মক্কা মদিনা গিয়েছেন, এবার আমার এই যে ময়মনসিংহ, ময়মনসিংহের বাবলু সাহেব বিএনপিতে এবার দাঁড়াবে প্রার্থী হিসাবে। ওনার একজন কাছের মানুষ। আমরা খুশি করতে চাই কাকে? আল্লাহকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
এই পর্যন্তই থাকুক আজকে। আরেকদিন ইনশাআল্লাহ, যে চোদ্দ তারিখে আসতেছে আবার, আসলে ইনশাআল্লাহ আরো প্রোগ্রাম আছে, পনেরো তারিখেও তারেক মনোয়ার সাহেব আসবেন, আমিও আসবো ইনশাআল্লাহ, দেখা হবে আবারও। এখন এই মোনাজাত হবে, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। আমি তো আল্লামা সাইদি সাহেবের, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বেশি পাগল, সবচেয়ে বেশি ভক্ত আমি। এই জন্য ওনার মৃত্যুর পরে আমি লিখেছিলাম আল্লামা সাইদি তুমি মরণি। শুনবেন সবাই। এই এই যে সুন্দর তাফসিরের ধারাটা, এই যে সুন্দর স্টেজগুলো, এগুলোর অবদান হচ্ছে আল্লামা সাইদি। তিনি স্টেজগুলো রেখে গেছেন। আজকে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ কোনটা কোনটা বলতে দেয় নাই? হ্যাঁ আমারে বলছে, অনেক এমপি মন্ত্রীরাই আমারে বলছে যে এইটা কি জন্য লেখছো, এই গজল গাওয়া যাবে না। আমি বলছি আপনারা জেলে নিলে আমার আরো ভালো হইব। যার আলেমরা জেলে গেলে দাম বাড়ে না কমে? হ্যাঁ, আলেমরা যত জেলে যাবে তত দাম বাড়বে। যারা নেতা হইছে, যারা সব প্রায় নেতারা জেল খাইটা নেতা হইছে, হ্যাঁ যেরকম ঠিক না বেঠিক? ভালো কাজ করে যদি জেলে যাওয়া যাওয়া হয় এটা দাম বাড়ে। আল্লামা সাইদি রহমতুল্লাহ তেরোটা বছর কারাগারে কাটালেন, কি চুরি কইরা, খুন করে, রাহাজানি কইরা? তাহলে কি করে?
আল্লাহর কোরআনের কথা বলার জন্য তেরো বছর কারাগারে কাটায় দিয়েছেন। জালেম খুনি হাসিনার কাছে মাথা নত করে না। তার নাম আল্লামা সাইদি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি আরো তেরোটা বছর যদি কোরআনের ময়দানে কথা বলতেন, আরো শত শত কাফের হয়তো মুসলিম হয়ে যেত। এই কাফেররা মুসলিম হবে এই জায়গায় রাস্তা বন্ধ করলো যারা, তারা আজকে দেশে থাকতে পারলো না। আল্লামা আজকে আজকে আল্লামা সাইদির উত্তরসূরি ঠিকই ওপেনে কথা বলে, আজকে আল্লামা সাইদির উত্তরসূরি ঠিকই ওপেনে ঘুরে বেড়ায়। কারো শক্তি নাই আল্লামা সাইদির উত্তরসূরি তাদেরকে খতম করা, ঠিক কিনা বলে?